শালার পুতে বিয়া করছে 16 বছরে, আমার বয়স যেন 32 বছর হয়ে আছে, তাও এর চোখ পড়ে না।
রে, একটা বিয়া যদি করে পাইতাম, 16 বছর বয়সে মানুষে পোলা মুলে ঘুরে, আর আমরা বয়স হয়েছে 22-23, আমরা একটা বউ লয়ে ঘুরতারি না। হায় রে, এদিকে যৌবন হুকায় কাঠ হয়ে যাইতাছে, তারপরে একটা বিয়ে করতে আব্বা যে কবে আমার এই কষ্টটা বুঝবো।
যৌবনটা হুগায় হুগায় কাট কাট হয়ে যাইতাছে, যৌবনটা পানি ঢালার মতো একটা লোক নাই, কি যে করি। ওই জীবনটা বেদনা।
আরে একটা বিয়া রে কিরে কেডা তুই? ও বন্ধু, কিরে কান্দা কান্দা কই যাস, বকর বকর করতাছ?
বন্ধু। আর কইস না বন্ধু, জীবনে যেন কেড়ে এত কষ্ট।
কি রে কষ্ট বন্ধু তো তোর?
আমার বয়স কত?
এই 32-30 হইব।
32। আমার ড্যাডি মানে আমার বাপ 16 বছরে বিয়ে করছে, আর আজকে আমার বয়স হয়েছে 32, তাও বেটা চক্ষু বাজে না যেন আমার বিয়ে করে লাগবো।
হ্যাঁ হ্যাঁ। আরে বন্ধু, আর তোর কপাল আমার কপাল দুষ্কার।
কে রে বন্ধু?
আমার তো এই অবস্থা, 25-26 বছর আছে, তারপরে আমার বিয়া করে না।
হ্যাঁ, কি কর? হ্যাঁ, আরে
কিন্তু 16 বছর পোলা হয় না বিয়া করে বাচ্চা লয়ে ঘুরে।
বন্ধু, আমার মনে যেটা ক, তোর মনে কি এটাই ক?
হ্যাঁ কি কো বন্ধু?
আমার মনে কয় বন্ধু একটা বিয়ে করি।
তুই বিয়া কর।
তোর মনে এটা কয় না?
হ্যাঁ
বন্ধু নয়, এক কাম করি, তুই আমার বাপের বুঝা, আমি তোর বাপের বুঝাই।
হ্যাঁ বন্ধু ঠিক হয়েছে।
জ্বালা তোর ভাল লাগতেছে না, যৌবনে খালি লুড্ডু গেলে।
আমার তো মনে লাল বাতি মারতেছে বন্ধু।
গোলামের ঘরে গোলাম, গোলামের ঘরে গোলাম। খাওয়াইতে পারস না, খাওয়াইতে পারস না, আবার বিয়ে করছিস কেন?
বউ মারিস না আমারে।
হ্যাঁ, গোলামের ঘরে গোলাম। খাড়া হরা তুই।
কি বন্ধু কি রে?
এই বন্ধু কইছে আগে জান বাঁচা।
এই রাখো, গোলামের ঘরে গোলাম। কই যা?
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
গোলামের ঘরে গোলাম, খাড়া তুই। গোলামের ঘরে গোলাম, কত দূর যাবি? আবার তো খাওয়ানোর লেগে বাড়িতে আউন লাগবো। হেই সুন্দরের দেখা লইয়াম আমি। হারামজাদা।
হ্যাঁ তাহলে বন্ধু ভাবি বা তোরে দৌড়াইলো কিয়া?
দৌড়াইতো না বেটা, একটা লিপস্টিকের কথা কইছিন, এটা নিবার মন না, আর নিবার মন থাকবো কিবা, ফটো তো টিয়াই নাই, এর লেগে দৌড়াইছে।
একটা লিপস্টিক লাগে তোর পেটে এবার তোর দৌড়াইলো, বিনাশটা কইয়ালছে।
হ্যাঁ।
আমারে না আমার বউ দৌড়াইছে, তোরে তোর ভালো লেগে লেগে তুই তো না।
আরে তোর বউ যে জাদা নি আর যেই বা এই দারুলিয়া দৌড়ে আইতাছে, বাড়ির তোর পিঠে পড়ে না আমরা পিঠে পড়ে, ঠিক আছে? লিদর মারছি।
এ লেগে তোর মারছস? আচ্ছা, তোরা বয়ে থাক, দাঁড় করি আর সুদি করি, লিপস্টিক আজ বাইত লইয়া যাওয়া লাগবো, নাহলে বাচ্চা কা দিত না, বাদ দিত না।
জান বাঁচানি
এই যে তার তো বাইরে বাবা, তোরা থাক, আমি গেলাম।
তুই যা।
বিয়া করিস না জীবন বাচ্চা থাকতে।
বন্ধু, বিয়া করবি আরো?
না রে বন্ধু।
আমার যৌবন যদি হুগায় কাঠ হয়ে যা, আমি আর বিয়া করতেছি না। এই লিপস্টিক লেগে যে দৌড়ান দৌড়াইছে খাইরুল্লাহ রে, আমরা তো শেষ দিয়ে দিব ওকে ফাইলে।
হুন বন্ধু, আমার যৌবন যদি হুগায় হাত করি হয়ে যা, তারপর আর বিয়া করতাছি না। দেখছস তো খাইরুলের কি অবস্থা?
বন্ধু,
বন্ধু, আমরা দুজন বেচালার তাহাম। চল।
এমনি কাম কাজ করি না, বাইর হোটেলে খাই।
ও, এটাই অনেক ভালো।
ঘুরি, আর বিয়া করবার চাই। যাই, যাই, যাই। আগে টিয়া পয়সা কামাই করে লই, পরে বিয়া শাদি। আয়, আয়। ভাব থাক, কে দুইজনে আরেকবার বলে দৌড়ানি খেলে আর কি।
এই বেটা, ভাগ্যটা তো ভালা। শেষ দিয়ে দিল হইলে বেটা হুনি।